আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনার নির্দেশেই major general Ziaul Ahsan killing squad ঘটিয়েছিল। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যার পর লাশ ফেলে দেওয়া হয় যমুনায়। মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপি সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর খুনিচক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়ে আমার দেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর নাগরিক কমিটির কর্মসূচি শুরু। আজ গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে সামনে রেখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কর্মসূচি শুরু হয়েছে। সোমবার ছয় জানুয়ারি থেকে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত ছয় দিনের এই গণসংযোগ চলবে সংগঠন দুটির পক্ষ থেকে। এবারে জানাবো, ভারতীয় সাংবাদিক পালকি শর্মার প্রতিবেদন মিথ্যা, C A press wing. YouTube channel First Post O BDD guest নামে একটি নিউজ পোর্টালে ভারতীয় সাংবাদিক পালকি শর্মার প্রযোজনায় স্বরাষ্ট্র সচিব নাজমুল গনিকে নিয়ে সম্প্রতি প্রকাশিত প্রতিবেদন মিথ্যা ও বানোয়াট বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এবারে জানাবো, লাইভে এসে শেখ মুজিব এবং জিয়াউর রহমানকে নিয়ে যা বললেন মেজর ডালিম। দীর্ঘদিন আড়ালে থাকার পর মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে এসেছেন। সেখানে তিনি শেখ মুজিব ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়ে কথা বলেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এদিকে লন্ডনে যাওয়ার প্রাক্কালে আমার দেশকে খালেদা জিয়া বললেন, সুস্থ হয়ে দেশে ফেরার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। লন্ডনের ক্লিনিকে ডাক্তার প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে উন্নত চিকিৎসা নেবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার জন্য আগামীকাল রওনা দিবেন। এজন্য তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এবং সর্বশেষ জানাবো, পদত্যাগ করছেন জাস্টিন ট্রুডো। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নিজ দলের মধ্যেই তার বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠেছে। অবশেষে লিবারেল পার্টির প্রধান হিসেবে তিনি আগামীকাল সোমবার পদত্যাগ করতে পারেন বলে খবর প্রকাশ হয়েছে। তিনটি সূত্রের বরাত দিয়ে সব তথ্য জানিয়েছে গ্লোব ও মেইল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকতে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়, শেখ হাসিনাই ছিল নির্দেশদাতা। মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একশো চৌষট্টি ধারায় দেওয়া স্বীকারোক্তিতে র্যাব সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলাম ইলিয়াস আলীকে অপহরণের নির্মম ঘটনার বর্ণনা দিয়ে এই চাঞ্চল্যকর তথ্য স্বীকার করেছেন। স্বীকারোক্তিতে তাহেরুল বলেন, জিয়াউল হাসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল হাসান নিজে আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। ইলিয়াস আলীর গাড়ি বনানীর দুই নং সড়কের বাসার সামনে পৌঁছানোর আগেই বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়। গাড়িটি জলখাবার হোটেলের সামনে দিয়ে বনানী দুই নম্বর সড়কে ঢোকার পরে এই অপহরণ করা হয়। ট্রাইব্যুনাল সূত্র থেকে জানা গেছে, ইলিয়াসকে হত্যা ছাড়াও র্যাবের জিয়াউল হাসান কিলিং স্কোয়াডের একটি সদস্য একদিনে মোট এগারো জন এবং আরেক সদস্য তেরো জনকে খুন করেছিল। উল্লেখিত জিয়াউল হাসান তখন র্যাবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি জেলে আটক রয়েছেন। ট্রাইব্যুনালে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শেখ হাসিনা সবচেয়ে ঘনিষ্ঠভাজন কসাই নামে আখ্যায়িত মেজর জেনারেল জিয়াউল আহসান। তিনি গুম খুন এমন কোনো অপরাধ করেননি শেখ হাসিনার নির্দেশে যা কোনো সাধারণ মানুষ করতে পারে। এই নরপিশাচ এখন জেলে বন্দী রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির কর্মসূচি শুরু। গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে সামনে রেখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দেয়া কর্মসূচি শুরু আজ সোমবার ছয় জানুয়ারি থেকে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত ছয় দিন সারা দেশে গণসংযোগ চালাবে সংগঠন দুটির নেতারা। জাতীয় নাগরিক কমিটির সহমুখপাত্র মোহাম্মদ মিরাজ মিয়া জানিয়েছে, আজ ছয় জানুয়ারি থেকে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে সারা দেশে জুলাই ঘোষণাপত্রের দাবিতে লিফলেট বিতরণ করবে। ঘোষণাপত্রে জন আকাঙ্ক্ষার কথা বলতে নিয়ে আসতে গণসমাবেশ করবে এবং সব শ্রেণীর জনগণকে ঐক্যবদ্ধ করতে জনসংযোগ করবে। এর আগে শনিবার চারই জানুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে এই কর্মসূচির কথা জানানো হয়েছিল। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, নাগরিক কমিটির সহ মুখপাত্র সালাউদ্দিন সিফাত প্রমুখ। সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা গত একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশ করা থেকে বিরত থেকেছি, কিন্তু এখনও এ বিষয়ে সরকারের কোনো কার্যক্রম আমরা দেখতে পারছি না। আমরা আশা করছি আগামী পনেরোই জানুয়ারির মধ্যে সরকার জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে। জুলাই অভ্যুত্থানে যেমন সব শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল, একইভাবে প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে প্রত্যেক শ্রেণীর আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকারও নিজেই বলেছেন তারা জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে। ভারতীয় সাংবাদিক পালকি শর্মার প্রতিবেদন মিথ্যা, C A press wing. YouTube channel সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশ নিয়ে একটি মিথ্যা সংবাদ প্রতিবেদন ছাপিয়েছে ভারতের সাংবাদিক পালকি শর্মা, যা মিথ্যা বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ ফেসবুক পোস্টে সিএ প্রেস উইং ফ্যাক্ট এসব বিবৃতির মাধ্যমে এসব তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতীয় সাংবাদিক পালকি শর্মা এই দুই সংবাদ মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাজমুল গনিকে জড়িয়ে একটি মিথ্যা বানোয়াট প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সিনিয়র সচিব নাজমুল গনি নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের একজন প্রতিষ্ঠাতা। প্রমাণ হিসেবে পালকি শর্মা বিডিডি গেস্ট একটি নিউজ পোর্টালের প্রতিবেদনের বরাত দিয়ে, যা দু হাজার আট সালে the daily স্টারে প্রকাশিত হয়েছিল, অথচ ডেইলি স্টারের প্রতিবেদনে উল্লেখ করা নাসিমুল গনি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি দুইজন ভিন্ন ব্যক্তি। হিজবুত তাহরির নেতা নাজমুল গনি, যার প্রকৃত নাম নাসিমুল গনি, একজন ব্রিটিশ নাগরিক। লাইভ এসে শেখ মুজিব ও জিয়াউর রহমানকে নিয়ে যা বললেন মেজর ডালিম। দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে এসে শেখ মুজিব ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়ে কথা বলেছেন। মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতই তীব্র করেছিল যে স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম বলেন, তথাকথিত নেতারা যখন ভারতে পালিয়ে গেল, ছিল না কেউ নেতৃত্ব দেওয়ার মতো, সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত। পাকিস্তান বাহিনী যখন বাঙালির উপর হামলে পড়েছিল তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকা যাবে না, আমরা এখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ নেমে গেলাম। এই বীর বিক্রম বলেন, তখন সাত ফাতের চুক্তিতে করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার জন্য। সাত ক্লোজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কদর রাজ্যে পরিণত হয়ে যাচ্ছি। চব্বিশের অভ্যুত্থানের নেপথ্যে নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীন অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবেসিত হবে। জাতীয় সঙ্গীত ইস্যুতে ডালিম বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্য স্বনামধন্য দেশীয় কবির গান হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেছেন তিনি।